সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনের ভিতরে দেখবেন যে আপনার ডিম ফুলফিল দেওয়া শুরু করবে। তো আটটার ভিতরে আমি সাতটা করে ডিম পাচ্ছি, তা আমি মনে করি আল্লাহর রহমতে অনেক ভালো আমি প্রোডাকশন পাচ্ছি। আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কোয়েল পাখি নিয়ে আসি ঠিকই, বাট কোয়েল পাখি থেকে আমরা সময় মতো ডিম পাচ্ছি না। তো এটার কিছু কারণ আছে। এটার যদি আমি সঠিকটা বলতে যাই, তো প্রথমত হচ্ছে আমরা আসলে পাখিটার ভালো মতো নির্বাচন করতে পারি না। যেসব হ্যাচারি থেকে আমরা পাখি সংগ্রহ করি, তো সেই সব হ্যাচারি থেকে আসলে আমাদের বিশ্বস্ত লোক বা বিশ্বাসযোগ্য যারা থাকে, যে যাদেরকে বিশ্বাস করে আমরা যাদের কাছ থেকে আমরা পাখি কিনি, তো আসলে মূলত তাদের সঙ্গেই মূলত আমাদের এই প্রথম যে ধাপটা পাখি কেনার, তো এই ধাপটা আসলে প্রথমটাই কিন্তু আমরা কিন্তু ওখানে কিন্তু আমরা ঠকে যাই। তো তার কারণ হচ্ছে যে আমরা যখন ফিমেল পাখি যদি আমরা যদি ডিমের পাখি মানে ফিমেল যে পাখিটা ডিম পারবে সেটার জন্য যদি আমরা প্রথমে যদি নির্বাচন করতে ভুল করি, তাহলে কিন্তু আমরা কিন্তু এই পাখির থেকে আমরা ডিম কিন্তু পাবো না। তো অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আমরা ওষুধ ঠিক মতো খাওয়াচ্ছি, সব কিছুই করতেছি, বাট আমার পাখি ডিম দিচ্ছে না। এখন ভাই পাখি ডিম দিচ্ছে না তার কিছু কারণ হতে পারে। প্রথমত হলো মেন যে কারণটা সেটা হচ্ছে যে আপনার পাখির যে ফিমেল যেগুলো আছে, মেল ফিমেল আপনি চেক করে নিছেন কিনা। কারণ একটা পাখির যখন ষাট দিন পঁয়ষট্টি দিন, আবার অনেকের আছে সত্তর দিন পর্যন্ত বয়স হয়ে গেছে পাখি ডিম দিচ্ছে না। তো আপনার পাখিগুলো একটু চেক করান, চেক করে দেখেন যে আসলে আপনার পাখি আপনার সবগুলো কি মেল বা ফিমেল আছে কি না। হ্যাঁ, আর যদি একান্ত যদি দেখেন যে হ্যাঁ আপনার পাখি সবগুলোই ফিমেল বাট আপনার পাখি ডিম দিচ্ছে না, তার কারণটা হচ্ছে আপনার পাখির অবশ্য কোথাও না কোনো একটা সমস্যা হয়েছে, হয় খাবারের বলেন অথবা মেডিসিনে বলেন বা ওর যত্নে বলেন, অবশ্যই কোথাও না একটা এর মানে ঘাটতি হয়েছে। তো পাখির যে বয়স বয়স হিসাবে আসলে পাখির একটা ওজন আছে, ওজনটা আপনার সঠিক মতো আছে কি না সেটা দেখেন। যদি দেখেন যে পাখির আপনার ওজন ঠিক আছে, মনে করেন আপনার একটা পাখির বয়স পঁয়তাল্লিশ দিন, ওজন হচ্ছে এভারেজ যদি ধরেন যে দেখবেন যে কিছু পাখির বয়স একশো সত্তর গ্রাম থেকে একশো তিয়াত্তর গ্রাম, আবার কিছু দেখবেন যে একশো পঞ্চাশ গ্রাম, আবার কিছু দেখবেন একশো ষাট গ্রাম। তো এরকম পাখির যদি ওজন হয়ে থাকে, মানে এভারেজ যেন আপনার পাখি যেন ওজন থাকে একশো পঞ্চাশের ভিতরে, একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন গ্রামের ভিতরে যেন পাখির ওজনগুলো থাকে, দেখবেন যে ইনশাল্লাহ আপনার পাখি একটা ওই সময় কিন্তু পাখি কিন্তু ডিম দেওয়া শুরু করে। তো মূলত হচ্ছে আসলে কোয়েল পাখি যদি ভালো, যদি এরকম কোয়েল পাখি নিতে পারেন ভালো হ্যাচারি থেকে, দেখবেন আপনার কোয়েল পাখি সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনের ভিতরে দেখবেন যে আপনার ডিম ফুলফিল দেওয়া শুরু করবে। এমনও আছে যে পঁয়ত্রিশ দিনে কিন্তু ডিম পারে পাখি, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ দিনের ভিতরে কিন্তু পাখি ডিম দেওয়া শুরু করে। সেটা হচ্ছে আসল কথা কি যে আপনার যত্নের উপরে। আপনি একটা পাখি নিয়ে আসছেন, নিয়ে আসার পরে পাখির খাবার দাবার যদি আপনি সঠিক মতো যদি ওকে একটু টেক কেয়ার না করেন, কারণ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন যে যত্নটা, এই যত্নটা যদি আপনাকে সঠিকভাবে যদি পাখিকে না দেন, দেখবেন আপনার পাখি আপনার সঠিক সময় যে ডিম দেওয়ার কথা সেই সঠিক সময় আপনার পাখিটা ডিম দিবে না। তো এই জন্য আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে হ্যাচারি থেকে যখন আন যেদিন আনবেন আনার পর থেকে ওর একটা যে খাবারের মেনু আপনি তৈরি করেন, খাবারের মেনুটা কি দিবেন, মানে একটা শূন্য থেকে পনেরো দিন বয়সের একটা খাবার আছে, পনেরো বিশ দিন, বিশ বিশ থেকে পঁচিশ দিন, এরকম যে একটা খাবারের যে একটা মানে মেনু আছে, এটা আপনি ঠিকঠাকভাবে মানে মেনটেন করেন। দেখবেন যে আপনার পাখি যখন এই খাবারের মেনুটা যখন ঠিক থাকবে, একটু ঔষধের মেডিসিনের যখন গুণাগুণটা যখন ঠিক থাকবে, দেওয়া প্রয়োগটা যখন যখন ঠিক থাকবে, দেখবেন আপনার পাখি ইনশাআল্লাহ যদি আপনার পাখি যদি সুস্থ সবল থাকে এবং মেল ফিমেল যদি আপনি বাছাই করে নিয়ে আসতে পারেন, অবশ্যই দেখবেন আপনার পাখি সঠিক সময় ডিম দিবে। কিন্তু এখন এখানে অনেকে কমেন্ট করেন যে আবার উল্টাপাল্টা একটু কমেন্ট আমি দেখি যে আমার অল্প পাখি, অল্প পাখি নিয়ে আমি আপনাদেরকে মানে কি বুঝাই না বুঝাই, এটা উনি আসলে মানে কমেন্টে এটাই বোঝাতে চাচ্ছে যে আমি উল্টো মানে আমার আমার অল্প পাখিতে আমি আসলে আপনাদের ঠিক মতো বুঝাতে পারি না, ওনার অনেকগুলো পাখি। এরকম আমার কাছে অনেক কমেন্ট করে যে এক ভাইয়ের অনেক পাখি আছে, হ্যাঁ, তো আমার অল্প পাখি, আমি অল্প পাখিতেই আমি আপনাদেরকে এরকম শিখাই। তো একটা জিনিস কি যে পাখি আপনার কাছে বেশি থাকতে পারে, আমার কাছে কম থাকতে পারে, বা যত্নটা কি আলাদা? যত্ন কিন্তু আলাদা না। আপনার ওই বিশ হাজার পাখির জন্য যদি যে যত্ন আপনি নেন, আমার ওই নয়টা পাখির জন্য একই যত্ন নিতে হবে। কারণ পাখির জন্য আমি কিন্তু যত্ন কিন্তু আমি কমতি করতে পারবো না। যে একটা পাখি অসুস্থ হলেও আমি ওটার প্রতি আমি কেয়ার নিব না, সবগুলো একবারে গণহারে একবারে ই করতেছি না। একটা পাখি অসুস্থ হয়েছে, ওই উনিশ হাজার পাখির ভিতরে যদি একটা পাখি যদি ভাইরাসজনিত কোনো রোগে আক্রান্ত হয়, তাহলে ওই উনিশ হাজার পাখি দেখবেন যে এর সংকটে থাকবে। মূলত হচ্ছে যে পাখির ডিমটা আমরা আসলে সংগ্রহ করার জন্য দেখা গেল যে অনেক উঠে পড়ে লাগি, তো এই জন্য আমরা কী করি যে উল্টাপাল্টা ওষুধ মানে প্রয়োগ করে থাকি। ওষুধ আমি এর আগেও ভিডিওতে বলছি যে কখনোই ওষুধ অতিরিক্ত মাত্রায় দেওয়া যাবে না, ওষুধের একটা লিমিট আছে, যে আপনার পরিমাণটা যদি না বোঝেন, উল্টাপাল্টা ওষুধ যদি খাওয়ান, দেখবেন যে পাখির লিভারের সমস্যা হবে। এই জন্য পাখির ঔষধ মানে কীভাবে দিবেন, কতটুকু দিবেন, এটার একটা নিয়ম আছে, সেই নিয়মটা ফলো করে আপনারা অবশ্যই ওষুধটা দিবেন। আর যদি নাই বোঝেন, যে দোকান থেকে ওষুধ কিনবেন, যে ওখানে দেখবেন একজন ভেটেরিনারি একজন অবশ্যই চিকিৎসক থাকে, আপনারা ওনার কাছ থেকে পরামর্শ নেবেন যে এই ওষুধটা আমি কীভাবে দিব, কতটুকু দিব। হ্যাঁ, তো এখন শীতকালের সময়, এখন আমার কাছে যে নয়টা পাখি আছে শীতের সময়, এটা আমরা কিন্তু জানি যে শীতের সময় পাখির একটু প্রোডাকশন, একটু ডিমের একটু প্রোডাকশনটা একটু কমে যায়। তো যেহেতু আমার নয়টা পাখি আছে, এখন পর্যন্ত আমি ষাটটা করে ডিম পাচ্ছি। তো ষাটটা করে না, আমি বলবো যে এটা আমি মনে করি অনেক ভালো পাচ্ছি, কারণ আমার নয়টা পাখির ভিতরে একটা পাখি একটু অসুস্থ আছে। অসুস্থতা কারণ আমি আপনাদেরকে বলছিলাম যে খাঁচা থেকে বের হয়ে যাওয়ার কারণে কিছু মুরগি ধরে একটু ঠোকরানোর কারণে ও একটু অসুস্থ হয়ে গেছে। তো সেটা হচ্ছে ওই কোনায়, তো ওই কর্নারে দেখেন ওই যে, তো ওর চোখে একটু সমস্যা হয়েছে, তো এই জন্য আসলে ও সবসময় একটু ঝিম ধরে থাকে, বা ধরতে গেলে কিন্তু একদম দৌড়াদৌড়ি করে। তো ওটা একটু ডিম পাড়া একটু অফ রাখছে। আর প্রোডাকশন আসলে আমরা জানি যে শীতকালের সময় কখনো হান্ড্রেড পার্সেন্ট ডিম আপনারা পাবেন না। তো নয়টার পাখির ভিতরে একটা অসুস্থ বাদ দিলে আটটা থাকে, তো আটটার ভিতরে আমি সাতটা করে ডিম পাচ্ছি। তা আমি মনে করি আল্লাহর রহমতে অনেক ভালো আমি প্রোডাকশন পাচ্ছি।
তো এটা আমার কাছে আসলে বড় মানে বড় পাওয়া। তো আমি যেভাবে আসলে লালন পালন করি, আপনারা যদি এস এম মানে এটা যদি ফলো করেন, আমি যেভাবে লালন পালন করি আপনার থেকে আমি সেটাই সেভাবেই আমি বোঝানোর চেষ্টা করি, যাতে আপনারা যারা অল্প পরিসরে, যারা বাসা বাড়িতে যারা অল্প পরিসরে যারা কোয়েল পাখি যারা লালন পালন করতে চান, তো তাদের জন্য আসলে মূলত হচ্ছে আমার সামান্য একটু হেল্প। তো আমি যতটুকু আমি করি আমি আমার পাখির জন্য, আমি ততটুকুই আপনাদের এই জিনিসটা আমি এইভাবে তুলে ধরি। তো এটা যদি কারো কাছে যদি মনে হয় যে হ্যাঁ আমি আপনাদের কাছে উল্টাপাল্টা জিনিস শিখাচ্ছি, তাহলে ভাই আমার এটা নিয়ে আমার কাছে আর কিছু বলার নাই। কারণ আমি যে জিনিসটা আমি করি না সেই জিনিসটা আমি কাউকে বলবো না, আর আমি যে জিনিসটা করে আমি যে জিনিসটা ফল পাচ্ছি সেটাই তো আমি মূলত আপনাদের সামনে বলি। তো আপনারা তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখেন, এই যে দেখেন এখনও এখানে সাতটা ডিম আছে। এটা কিন্তু ভাই একদম মানে বাস্তব। এই সন্ধ্যার দিকে আমি এখনও ডিমগুলো উঠাই না, এখানে তিনটা পারছে আর এখানে একটা খাচ্ছে। তো এখানে দেখেন অলরেডি এখানে কিন্তু চারটার মধ্যে ডিম আছে, এই যে টোটাল সাতটা। হ্যাঁ, হয়তো বা রাত পার হলে দেখবেন সকালে ইনশাল্লাহ যদি আল্লাহর রহমতে দেখবেন যে সকালে হয়তো আর একটা ডিম দিলে হয়তো আটটা ডিম হবে, তার ভিতরে একটা অসুস্থ আছে। তো আমার আসলে কি যে আমি যে জিনিসটা আমি করি, যে জিনিসটা যেভাবে আমি পাখির যত্ন নিয়ে আমি যেভাবে আপনাদের সামনে ভিডিও করি এবং যেভাবে আমি বলি যেভাবে কাজ করলে এরকম ডিমের প্রোডাকশনটা পাবেন, তো সেইভাবে আমি আপনাদেরকে বলি যে আপনারা যদি এতটুকু ফলো করেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনারা কোথাও ঠেকবেন না। এত ঔষধ বা এত ডাক্তারের পিছনে দৌড়াদৌড়ি মানে কোনো প্রয়োজন নাই। আপনারা নর্মালি যে কাজগুলো আছে এই কাজগুলো যদি একটু ফলো করেন, পাখি দেখবেন যে ইনশাল্লাহ অনেক ভালো থাকবে এবং ভালো প্রোডাকশন পাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্টে ইনশাল্লাহ অ্যান্সার দিব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।